হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকালে সব কাজ সেরে ফেলেছে আমার দিদিরা, আমি ভিডিও করছি শুধু। তো দেখো আমি আমার দিদি এই যে লুচি হবে, ময়দা মাখাতে বসে গেছি, ময়দা মাখানো হয়ে গেছে, মানে গোল করছি। তো চলো এখন সব কাজ সেরে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো দেখো বন্ধুরা, সব কিছু কাজ সেরে এসছি। তো রেডি হচ্ছে, এই যে ভাইকে ফোঁটা দেবো, আর আমার দিদির মেয়ে, আমার ছেলেকে, আরো আমার মা দিদির ছেলে আছে, ফোঁটা দেবে। তো রেডি হচ্ছি এখন। তো চলো ফোঁটা দেবো, তোমাদেরকে দেখাচ্ছি, তোমার পুরো ভিডিও দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে প্লেট সাজানো হয়ে গেছে। তো এখানে মিষ্টি লুচিটা সাজিয়েছি, এখনো তরকারি দিইনি। তো এখন সব রেডি হয়ে গেছে, ওখানে ভাইকে ফোঁটা দিয়ে দিই, চলো।
কপালে দিলাম ফোঁটা, জামে দুয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জামকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, ওই জন্য বলছি তুই দিয়ে দে।
হ্যাঁ,
ভাইকে প্রণাম করে নাও এবার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামে দুয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জামকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। ধর, ধর।
দাদার গিফট বোনকে। চুপ চুপ চুপ।
কপালে দিলাম ফোঁটা, জামে দুয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
না, তুই ধান দুটো দিয়ে ধান কাছে।
তোরটা তোরগুলো।
মুখ তুল, মুখ তুল, মুখটা তোলা তো আছে।
গিফট গিফট দাদা, চলো কত গিফট।
জামে তুলে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, অনিকেতে দেওয়া হয়ে গেল, এবার অনিকেত আশীর্বাদ করে দাও অনুকে।
লোটটা খুলে দে, দেখ বয়স উঠবে।
না, ঠিক আছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামে তুলে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
ধান দে, ধান
নে
ভাইকে ধরে রাখো, মাথায়
দে,
নে
ধরে থাকো।
দুটো ধান দে, ধান ওর মাথায় দিয়ে দে, ওগুলো ওর মাথায় দে, মাথায় দিয়ে দে, মাথায় দিয়ে দে।
দি। না, দিতে হবে না, দিতে হবে, হাত একটা যাচ্ছে।
দাও, এবার গিফট দাও।
মাধুরী
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জম দেয় তার জমকে ওটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
পরিষ্কার হচ্ছে না, প্রদীপটা ঘুরিয়ে রাখবি, ছেঁকা লেগে যাবে। বাকি আছে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ওগুলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এবার চাল এদিকে দুধ লাগিয়ে দাও।
এবার দুপাশে দে।
তো দেখো বন্ধুরা, আমার জামাইবাবুকে, আমার জামাইবাবুর সর্দি, জামাইবাবুকে ফোঁটা দিচ্ছে। তো আমাদের সবাই হয়ে গেছে। তো জামাইবাবু সবে আসলো, তাই সর্দি জামাইবাবুকে এখন ফোঁটা দিচ্ছে, তারপর বড়দির বাড়ি যাবে, মানে জামাইবাবু বড়দির বাড়ি যাবে।
ফুল দুটো দাও মাথায়।
এই ধান দুটো মাথায় ছেড়ে দে।
বলছি স্নান করবি তো খেয়ে? হ্যাঁ, শ্যাম্পু আর কিছু দিবি? সব আছে।
এই কার লুচি লাগবে?
আমি
তো দেখো বন্ধুরা, আমাদের তো সবাই ফোঁটা দিয়ে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। তোমাদের ক্যামেরাম্যানকে আগে খেতে দিয়ে দিয়েছি, দেখো অনেক বেলা হয়ে গেছে, তো ক্যামেরাম্যান আগে খেয়ে নুক, তারপর আবার ক্যামেরা করবে। তো দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, দেখো খাচ্ছে। তো আমরা এখন খেয়ে নিই, চলো।